গুড মর্নিং, নমস্কার বন্ধুরা। সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা হোটেল থেকে বেরিয়ে পড়ব। ব্রেকফাস্টে যথারীতি প্রচুর আয়োজন। আমরা আজ প্যারিসের কতগুলো বিশেষ দ্রষ্টব্য দেখতে যাব, তার মধ্যে EiffelTower তো অন্যতম। প্যারিসকে তো সিটি অফ লাভ বলে সবাই জানেন, প্রেমের শহর। সেটা আরও বোঝা যায় প্যারিসের যে এখন রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো, তার 47 বছর বয়স, তার স্ত্রী হচ্ছে 72, মানে 25 বছরের বড়। তার স্কুলের টিচারকে বিয়ে করেন। প্রেম এমনই জিনিস, অন্তত ফ্রান্সে। এটি একটি বড় stadium.
So you can look at the stadium now. It's a huge stadium. बाहर से छोटा दिखता है, but it has a
হ্যাঁ, যে কথা বলছিলাম, ম্যাক্রোর ওয়াইফের মেয়ে ছিলেন ম্যাক্রোর ক্লাসমেট। ভেবে দেখুন। প্যারিসকে প্রেমের শহর বলবো না তো আর কাকে। তাছাড়া ফ্যাশনের শহরও। ইতালির মিলানে তৈরি হয়, কিন্তু প্যারিসে শো হয়। এই প্যারিসে প্রচুর ফেস্টিভ্যাল হয়, পুরো ফ্রান্সই আর্ট এইসবের জন্য ভীষণভাবে বিখ্যাত। ফ্যাশনের বড় বড় ফেস্টিভ্যাল এখানে হয়।
This is also Seine River. And Seine River जो है, it empties itself into North Sea. Paris से आगे जो है, there's a place called Lille, Lille से आगे
Seine রিভারে এসে পড়েছি, এই পাশেই। এই সেন রিভার কিন্তু ইংলিশ চ্যানেলের সঙ্গে মিশেছে। ডায়নার গাড়ি যে জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেটা উনি দেখিয়ে দেবেন বলছেন আমাদের যিনি ম্যানেজার। এখানে যে বাড়িগুলি দেখুন, বেশিরভাগ বাড়িগুলি কিন্তু এখন অফিস এবং দোকানকে ভাড়া দেওয়া হয়ে গেছে।
Seine River to showcase the importance of drinking water to the world.
আচ্ছা,
हाँ, और जो इनका जुलाई 12 को गवर्नमेंट का परेड होता है, इनका लिबरेशन डे है, तो यहीं से होता है। 2 years back I think अपने Prime Minister Modi ji was the chief guest here. He also walked from this arch.
আমাদের Manager, tour manager খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন। ParisFrance এর রাজধানী, ফ্রেঞ্চ ভাষায় একে প্যারি বলে। আর্ট, সায়েন্স এইসবে কিন্তু খুব উন্নতি করেছে। তাছাড়া পৃথিবীতে প্রথম যে ইলেকট্রিক লাইট 19th সেঞ্চুরিতে এখানে প্রথম এসেছিল, তাই এই শহরকে তখন সিটি অফ লাইটও বলা হতো।
This is a 5-star hotel they are constructed. बाहर गंदा नहीं लगना चाहिए, इसलिए उन्होंने पहले ब्यूटीफुल सा ऐसा सिल्वर स्ट्रक्चर बना दिया। पीछे कंस्ट्रक्शन चल रहा है एंड
এই যে বিল্ডিংটা দেখছেন, এটা একটা 5 স্টার হোটেল হচ্ছে এবং এর দক্ষিণা প্রচুর হবে, সেটাই উনি বলছেন। আর একটি ব্যাপার যে এই বাড়িগুলোর নিচের দিকের জানলা বেশ বড় এবং যত উপরে উঠবেন তত জানলা ছোট হতে থাকবে। আমি সেটা পড়ে দেখলাম আর ম্যানেজারের মুখে শুনুন।
जैसे ही विंडोज ऊपर के फ्लोर्स में जाएंगे, वो विंडोज छोटे होते हैं।
Because I told you यहाँ पर रेसिज्म बहुत है, तो नीचे के फ्लोर्स में जो रहते हैं वो ओनर्स ऑफ the building, ऊपर जो है उनका सर्वेंट क्लास रहता है।
আচ্ছা,
तो सर्वेंट क्लास के लिए
শুনতে পেলেন আশা করি, মানে নিচে মালিক থাকতো আর যত উপরে উপরে সার্ভেন্টরা থাকতো। খুব বড়লোকদের বাড়ি ছিল এগুলি এবং এইভাবে বাড়িগুলো তৈরি হয়েছিল।
तो नहीं जाएगा, मॉडर्न कार है।
সামনেই যে টানেলটি আসবে সেইটিতেই লেডি ডায়নার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমরা যদি ওপর দিয়ে যাব, টানেলে ঢুকবো না।
और अब अभी जो पॉइंट पे हम खड़े हुए हैं, इसके नीचे ही एक्सीडेंट हुआ था लेडी डायना का।
Statue of liberty અમેરિકામાં જોયું ને, એ જેમ સિમ્બોલ છે એ મારે સિમ્બોલ છે અમે એટલે આ પેરિસનું.
আচ্ছা,
આ જ જગ્યાએ
આ જગ્યાએ
આપણે ઊભા છે ત્યાં જ એમ.
जहाँ हम लोग हैं उसके नीचे अंडरग्राउंड में
हाँ, हम जहां अभी है उसके नीचे टनल है, वहीं पर लेडी डायना का एक्सीडेंट हुआ था।
टनल।
उसका राइट में ही फ्लेम है, फ्लेम क्रॉस कर रहे हैं, देख लो।
જો દરિયામાં બનાવે એ રીતે જ બનાવ્યું છે.
अभी ये ब्रिज क्रॉस
પેલી ફ્લેમ છે.
દરિયાની અંદર વચ્ચે બનાવ્યું છે Liberty.
करके हम राइट लेंगे। We are very very close to Eiffel Tower now.
আমরা আইফেল টাওয়ারের খুব কাছে এসে গেছি, দেখুন দেখা যাচ্ছে দূর থেকে। EiffelTower লোহার তৈরি, গুস্তাভো আইফেলের নামে এই টাওয়ার, যার কোম্পানি আর কি 1887 থেকে 1889 এর মধ্যে এটা তৈরি হয়। 87-তে তৈরি শুরু হয়, 89-তে শেষ হয়। আর মেনলি 1889-তে যে ওয়ার্ল্ড ফেয়ার সেন্টার হিসেবে জায়গাটি চিহ্নিত হয়েছিল, আর ফরাসি বিপ্লবের যে শতবর্ষ সেটা পালনের জন্যেই এই EiffelTower তৈরি হয়েছিল। আমাদের দেশেও যেরকম রাস্তায় অনেক কিছু বিক্রি হয়, এই জায়গাটিতেও এরকম আইফেল টাওয়ারের ছোট ছোট রেপ্লিকা বিক্রি হচ্ছে। মেনলি এরা ব্ল্যাকস এবং আপনাকে ধরবে, পিছন পিছন যাবে। আর বার্গেনিংও দেখলাম খুব হয়। লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে এই EiffelTower সম্বন্ধে বলে নিই, 330 মিটার উঁচু, মানে 1083 ফিট হাইট, 81 তলা বাড়ির সমান। 4টি ফ্লোর আছে। দেখুন আমাদের সব থেকে পুচকি সদস্য আসছে। আর যাই হোক, 4টি তলা আছে, থার্ড ফ্লোর পর্যন্ত এমনি মানুষদের যেতে দেয়। আর্কিটেক্ট হচ্ছে এটা ছিল স্টিফেন সাভেস্টার, আর ইউনেস্কোর এটা ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃত হয়েছে। এই আইফেল টাওয়ারের দুতলা এবং তিনতলা, মানে সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরে রেস্তোরাঁ আছে, টয়লেট আছে। টয়লেট কিন্তু ফ্রি। প্রচুর লাইন। পৃথিবীর প্রচুর লোক এই EiffelTower দেখতে আসে। আমরা লিফটে করে উপরে উঠছি। এখানে কিন্তু প্রচুর চেকিং হয়, ঢোকার সময়ই আপনার খুব ভালোভাবে দুদফা চেকিং হলো। শোঁ শোঁ করে লিফট উঠে যাচ্ছে এত উঁচুতেও।
উপর থেকে কিন্তু দারুণ দেখাচ্ছে। নেমে পড়লাম, উপর থেকে পুরো শহরটা দেখা যায়। দেখুন সেন নদীতে বোটিং হচ্ছে, বিভিন্ন রকম বোট চলছে, লোকে আনন্দ নিচ্ছে। পুরো শহরটা উপর থেকে দেখা যাচ্ছে। এই টাওয়ারে উঠে দারুণ লাগছে। একটু ছবি টবি তোলা হলো। এখানে এরকম টেলিস্কোপ লাগানো আছে, তাই দিয়ে পয়সা দিতে হবে। পয়সা ফেললে দেখতে পাবেন দূরের সিনগুলো। চারপাশে লোকে লোকারণ্য, সবাই জায়গাটা এনজয় করছে। আর প্রচুর হাওয়া, এত উঁচু যেহেতু ভীষণ হাওয়া, হু হু করে যেন মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাচ্ছে। বেশ লাগছে যেটা দেখতে, যে নানান দেশের লোকজন এখানে কিন্তু দারুণ সুন্দরভাবে এনজয় করছে। ফ্রান্স হচ্ছে যারা খুব হিস্টোরিক্যাল জিনিস ভালোবাসে তাদের জন্য বিশেষ করে প্যারিস একটা ঠিক ঠিক জায়গা, কারণ এখানে প্রচুর মিউজিয়াম রয়েছে। আপনারা যারা ফ্রান্সে আসবেন এবং যারা হিস্ট্রি ভালোবাসেন তারা কিন্তু এই প্যারিস খুব উপভোগ করতে পারবেন। পৃথিবী বিখ্যাত সমস্ত মিউজিয়াম এখানে রয়েছে। এই যে এই জায়গাটা হচ্ছে রেস্টুরেন্ট আছে, তার মধ্যে টয়লেট আছে। বিখ্যাত লুভ্র মিউজিয়াম আছে, নটরদাম আছে, ক্যাথেড্রাল আছে, সুন্দর সুন্দর জায়গা আছে। যারা হিস্ট্রি এবং ইতিহাস সম্পর্কিত জিনিস দেখতে ভালোবাসেন তাদের এই ফ্রান্সের প্যারিস দারুণ জায়গা।
লাফাতে বলেছে।
সবাই যে যার মতন করে ছবি তুলছে। আমরা উপর থেকে নেমে এলাম। এসে আইফেল টাওয়ারের পাশেই একটি বাগান আছে, সেই দিকটা একটু ঘুরে আসবো। দেখুন কত লোকজন, অনেকটা এরিয়া কিন্তু তাও লোকজনের সংখ্যা যথেষ্ট বেশি। খুব সুন্দর সবুজ, এখানে হাঁসকে খাওয়ানো চলছে।
এই প্যারিসে ট্যুর the France যে সাইকেলের যে কম্পিটিশন হয় জুলাইতে, সেটাও কিন্তু দারুণ। আমি ছোটোবেলায় টিভিতে দেখতাম, খুব ভালো লাগতো, খুব ইন্টারেস্টিং। যারা জুলাইতে আসবেন তারা দেখে নিতে পারেন যে কোন সময় হচ্ছে, কোন ডেটে। মোটামুটি দেখা হলো, দেখে এবার বেরিয়ে আসছি। এই যে রাস্তাঘাট পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। যদিও আইফেল টাওয়ারের ভিতরের টয়লেট আমার not up to the mark মনে হয়েছে।
हाँ, कितनी बड़े बड़े फिश, बापरे।
আমাদের দলের লোকজনরা বেশিরভাগই নিরামিষাশী, তারা মাছ দেখে খুব আনন্দিত। বাইরে বেরিয়ে এলাম, খুব সুন্দর সুন্দর স্থাপত্য রয়েছে। আমরা ওয়েট করছি এখানে আমাদের গাড়ির জন্য। এখানে এই ধরনের যে বাসগুলো, এরও টিকিট পাওয়া যায়। এই বাসের একটা ট্যুর হয়, এরা সব মেন মেন জায়গাগুলো ঘুরিয়ে দেখায়। দিনের বেলাও হয়, আবার রাত্রিবেলা আলোকোজ্জ্বল যে প্যারিস সেটাও দেখায়।
और जो बोलते हैं बॉडी इधर ही बरी किया है। तो एक जमाने में इसका डोम जो है 18 कैरेट गोल्ड का हुआ करता था।
আচ্ছা,
They have changed it now.
সব জায়গায় দিনকাল বদলেছে, সোনার বদলে অন্য মেটাল দিয়ে স্তম্ভগুলো মোড়া হয়েছে। আমরা খাবার জায়গায় চলে এলাম, সুন্দর খাবার, তার সঙ্গে আমরসও রয়েছে।
চিকেন থাকে এর সঙ্গে।
প্রচুর হাঁটাহাঁটি হয়েছে, যার জন্য বেশ পেট ভরে খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যে। এখন আমরা যাব সেন রিভারে, একটা আমরা বোট রাইড করব। বড় বাস যেখানে সেখানে দাঁড় করিয়ে রাখা যায় না, তার জন্য আমরা প্রায় শহরটা চক্কর মারছি। ড্রাইভার দেখছে কোথায় নামাতে পারবে। এই দেখুন চায়নার কালচারাল সেন্টারের একটা অফিস দেখলাম, এশিয়ান কান্ট্রি, তাই তুলে নিলাম। কত সাইকেল দেখুন, প্রচুর সাইকেল, পুরো ইউরোপ জুড়েই দেখছি সাইকেলের ছড়াছড়ি। এসে গেছি বোট রাইডের জায়গায়, আমাদের টিকিট কাটা আছে, আমাদের বোটের জন্য ওয়েট করছি। আমরা অনেকজন আছি, যাতে ফাঁকা অবস্থায় যেতে পারি, বসতে পারি পছন্দ মতন সিটে, সেই জন্য আমরা আগের বোটটায় উঠলাম না। দেখুন কি সুন্দর লাগছে। এই বোট রাইডের একটা সুবিধে হচ্ছে, এই বোটে চড়ে যেতে যেতেই এরকম রানিং কমেন্ট্রি করে কোনটা কি আপনি দেখতে পারবেন। বোট থেকেই বেশ শহরের একটা মোটামুটি একটা আন্দাজ করা যায়।
উঠে পড়েছি বোটে। দেখুন এই বোটের অনেক পাশেই রেস্টুরেন্ট রয়েছে, একটা একটা করে এরকম ব্রিজের তলা দিয়ে, যেরকম নেদারল্যান্ডসে দেখিয়েছিলাম এখানেও সেরকম একটা একটা করে ব্রিজের তলা দিয়ে চলে যাচ্ছি। বেশ সাজানো গোছানো শহর, আর দুপাশে পুরনো স্থাপত্য নিয়ে দাঁড়িয়ে আছে এই প্রাচীন শহর।
जो फर्स्ट वर्ल्ड का लाइट आया था इधर ही आया था, ये ब्रिज पे ही लगा था 1909 में।
আচ্ছা আচ্ছা,
ম্যানেজার বললেন পৃথিবীর প্রথম যে ইলেকট্রিক্যাল লাইট এই ব্রিজের উপরেই লাগানো হয়েছিল। আগেই আপনাদের বলেছিলাম যে ইউরোপে প্রথম ফ্রান্সেই ইলেকট্রিক লাইট দিয়ে সাজানো হয়।
National assembly.
কোনটা এটা?
সুন্দর লাগছে দেখতে শহরের এই আশপাশের দ্রষ্টব্য জায়গাগুলো। রানিং কমেন্ট্রি কিন্তু হয়েই যাচ্ছে, তবে এত লোকজন পুরোটা যে সবসময় শুনতে পাচ্ছি তা নয়। আমার পাশে আমাদের ম্যানেজার রয়েছেন, উনি আমাকে কিছু কিছু বুঝিয়ে দিচ্ছেন।
वो गल के ये हो गया, हड्डी हो गया, तो हड्डी का म्यूजियम बनाया है पूरा अभी।
अच्छा, हाँ हाँ, बाबा रे। हैं?
हाँ, वही नॉट्रे डैम चर्च है,
अच्छा, नोटरडेम चले बाप रे, इसके अंदर है सब हड्डी का।
हड्डी का म्यूजियम है। हाँ, और बहुत फुल चलता है।
बाप रे बाप रे, वो भी लोग देखता है।
हाँ, अरे बुकिंग नहीं मिलता उसका।
बाप रे।
आप आज लोगे टिकट तो 3 दिन के बाद मिलेगा।
আমাদের ম্যানেজার নটরডাম মিউজিয়ামের কথা বলছিলেন। এই যে আমাদের ম্যানেজারের ছবি, আতাউর ভাই, খুব নলেজেবল পার্সন, মাদ্রাসি ইঞ্জিনিয়ার এবং
फायर हुआ था ना,
अच्छा अच्छा अच्छा, इसीलिए।
উনি ফ্রিল্যান্সার।
12 साल कुछ बंद पड़ा था ये।
এই দেখুন যে ক্যাথিড্রালটা এখন যেটি পুড়ে গেছিল সেটির কাজ এখনও চলছে। আমাদের দলের কিছু সঙ্গী সাথীর ছবি। ক্রমশ এগিয়ে যাচ্ছি, একের পর এক দৃশ্যপট ভেসে উঠছে।
Under the Commune, at the end of the siege of Paris, the palace was burnt down. Today, only the Pavillon de Flore survives.
A estribor
Louis Philippe had installed there in 1836 the obelisk given to
Befindet sich nun das Grabmal Napoleons, das Militärmuseum. Und eine der
左前是盟军院，这里原为马赛公馆，如今是拿破仑
সামনেই চলে এসেছে EiffelTower. সবাইরই হই হই আওয়াজে বুঝতেই পারছেন। এই নৌকোবিহার থেকে EiffelTower কিন্তু দেখতে দারুণ লাগছে। মেঘলা দিনে মাথা উঁচু করে রয়েছে, অপূর্ব দৃশ্য। ক্রমশ আমরা এগিয়ে চলেছি। EiffelTower আরও সুন্দরভাবে দৃশ্যমান। আপনি যদি এই বোটগুলোর একটা জিনিস বলে রাখি, সামনের দিকে বসেন নিচের তলায়, তাহলে সামনেটা খুব সুন্দর দেখা যায়। আর কিছুক্ষণ পরে শেষের দিকে উপরে উঠে আসবেন, তাহলে এরকম আইফেল টাওয়ারটা খুব সুন্দর দেখতে পাবেন, ছবি তুলতে পারবেন। আমাদের দলের সমস্ত বন্ধুবান্ধবদের কিছু কিছু যাদের কাছে পেলাম ছবি তুললাম।
Alexander bridge.
আমরা আরও দু একটি দর্শনীয় জায়গা দেখার জন্য আবার এগিয়ে চলেছি।
ডায়ানা এই সাবওয়ে থেকে বেরোনোর সময় অলরেডি মারা গেছিল। অন্য একটা দিক।
প্যারিসে দেখছি বিভিন্ন দেশের লোক। ফ্রান্সে 50% Christian, 33% atheist, 4% Muslim, আর বাকিটা অন্যান্য ধর্মের লোকজন।
तो this is Alexandria bridge. ऐसे ही लेस इनवैलिड्स दिखाई दे रहा है आपको सीधे एकदम आगे। ये विक्ट्री स्क्वायर भी कहते हैं इसका नाम।
এটা ন্যাশনাল অ্যাসেম্বলি।
न्यूजीलैंड में बताया था लायन मॉन्यूमेंट का स्टोरी, तो यहीं से चालू हुआ। वो लुई the 14 को पकड़ा, इधर स्क्वायर में लाया और उसको हेड चॉप ऑफ कर दिया।
সুইজারল্যান্ডে লুসার্নে যে লায়ন মনুমেন্ট ছিল, তার যে স্টোরি বলেছিলাম যে সুইস যারা যোদ্ধা তাদের কীরমভাবে মেরেছিল, সেটা এই জায়গায়, সেটাই আমাদের ম্যানেজার বলছেন। আমরা এখন চলেছি লুভ্র মিউজিয়াম। এটি পৃথিবীর মধ্যে সবথেকে বেশি পরিদর্শিত মিউজিয়াম, মানে সারা পৃথিবীর সবচেয়ে বেশি লোক এটা দেখতে আসে। প্যারিস তো হাজার বছরের সমৃদ্ধ শহর, আর এই মিউজিয়ামে, এটা মিউজিয়ামের শহরও বলা হয়। আর এই প্যারিসে বিশেষ করে এই লুভ্র মিউজিয়ামে বছরে 3 কোটি লোক এই লুভ্র মিউজিয়াম দেখতে আসে। এই লুভ্র মিউজিয়াম লুভ্র প্রাসাদে অবস্থিত। রাজা সেকেন্ড ফিলিপ, দ্বিতীয় ফিলিপ 1200 শতক থেকে 1300 শতকে একটা দুর্গ তৈরি করেছিলেন প্রথমে। এই দুর্গ মানে এই জাদুঘর যে মিউজিয়ামের নিচে আন্ডারগ্রাউন্ডে যে অংশটা আছে, সেখানে কিন্তু এই দুর্গের কিছু কিছু নিদর্শন এখনও দেখা যায়। আর একটা হচ্ছে 1546 সালে রাজা এটাকে মূল বাসভবনে রূপান্তরিত করেন। সারা পৃথিবীর লোকজন এখানে ভিড় করে। দেখুন প্রচুর ভিড় এবং বিশাল জায়গা জুড়ে এই মিউজিয়াম। কি অপূর্ব বাঁশি বাজাচ্ছে না? এই যে বাঁশি বাজাচ্ছে, ও পয়সা উপার্জন করার জন্যেই বাজাচ্ছে। বাঁশি শুনে যদি কেউ ওকে ইউরো দেয়। ভিতরে ঢুকে এলাম, আমার ছবির পিছনে পিরামিড দেখা যাচ্ছে, চারপাশটা দেখলাম। হাতে সময় কম, তাই খুব বেশিক্ষণ এখানে থাকতে পারলাম না। আপনারা যারা এখানে আসবেন প্যারিসে, নিজেরা আসবেন, একটু বেশি হাতে সময় রাখবেন, তারা কিন্তু সময় নিয়ে এই লুভ্র মিউজিয়ামের ভিতরটা অবশ্যই দেখবেন। খুব সুন্দর বাইরেটাও, চারপাশটা। প্রচুর লোক এখানে এসে বসে আছে, রিল্যাক্স করছে। বাইরে জলাশয়টির ধারেও বহু লোক এখানে বসে আরাম করছে। এই জলাশয়টিতে যদিও জল নেই, পরিষ্কার হচ্ছে বা এরকম কিছু হতে পারে। এই প্যারিস ঘুরতে ঘুরতেই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই ভিডিওগুলো যদি একটুও ভালো লাগে তাহলে একটা করে লাইক দেবেন, বন্ধুবান্ধব চেনা জানার সঙ্গে একটু শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবেন। আমরা চলে এসেছি আর্ক দে ট্রিয়ম্ফ। এটা হচ্ছে প্যারিসের একটা বিখ্যাত স্মৃতিসৌধ। এটা রাজা লুই ফিলিপ 1833 সালে শুরু করেন আর 36 সালে শেষ হয়। এখানে সরকারি কিছু অনুষ্ঠান চলছে, প্যারেড চলছে। ওটি দেখে আমরা এই ফুটপাতে জাগলিং করছে কতগুলি ছেলে, এরাও কিছু পয়সার উপার্জনের জন্য করছে। একটু দেখলাম, মন্দ করছে না কিন্তু বাচ্চাগুলো। এই জায়গাটি প্যারিসের খুব একটা বিখ্যাত জায়গা, মানে পুরনো প্যারিস এবং নতুন প্যারিসের সংযোগস্থল বলা যায় এই সৌধটার সামনে। আমরা ফিরে যাচ্ছি। বেশ সাজানো গোছানো শহর, প্রেমের শহর। এখানে একটা কি বিশাল গ্রেভিয়ার্ড, হ্যাঁ কিতনা বড়া, বাপরে, শেষই হচ্ছে না, পুরা চলতাই।
बापरे! ग्रेवयार्ड था ना? ये देख।
মোটামুটি আজকে আমাদের বেড়ানো এই পর্যন্তই। এরপর আমরা ডিনার করব, ডিনার করে আজকে হোটেলে ফিরে যাব। কাল আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজ আসি বন্ধুরা, টাটা।